মা লাইলি সেই সকালবেলা মক্তবে গেছে, এখনো ফিরে আসেনি। আমি কিছু বুঝতে পারছি না।
মা, আমি ফিরে এসেছি মা।
তুমি ফিরে এসেছো?
হ্যাঁ মা।
তোমার বাড়ি ফিরতে এত দেরি হয়েছে কেন? তুমি মক্তব শেষে কোথায় গিয়েছিলে?
মুক্ত ছুটি হলে মা গো গিয়েছি রাতে গো মা গো, গিয়েছি রাতে।
লাইলি,
কয়েসেরি সনে মা গো, গিয়েছি রাতে গো মা গো, গিয়েছি রাতে।
তুমি কি বলছো লাইলি?
হ্যাঁ মা, মা গো, আমি কয়েসকে ভালোবাসি।
লাইলি,
কয়েস আমার মন প্রাণ নিয়াছে কা দিয়া গো মা গো, নিয়াছে কা দিয়া।
না না, এটা হতে পারে না, এটা তুমি করো না লাইলি।
হ্যাঁ মা, আমি কয়েসকে ভালোবাসি। কয়েসকে যে না পাইলে যাব যে মরিয়া গো মা গো, যাব যে মরিয়া। মা চলো মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, এবার তুমি আমায় খেতে দেবে।
ঠিক আছে, তুমি ভিতরে চলো, তুমি বড় ক্লান্ত, আমি তোমাকে খেতে দিচ্ছি।
জমেদা, জমেদা, লাইলি কি মক্তব থেকে ফিরেছে?
হ্যাঁ ফিরেছে।
লাইলি, আজ মক্তব থেকে ফিরতে তোমার এত দেরি হলো কেন?
আব্বাজান, আব্বাজান, মুক্ত ছুটি হলে আব্বা গিয়েছি রাতে গো আব্বা, গিয়াছি রাতে।
কোথায় কার সঙ্গে বেড়াতে গিয়েছিলে?
কয়েসেরি সনে আপা কি আছি রাতে গো আপা, কি আছি রাতে। আব্বা,
লাইলি,
মা লাইলি, তুমি বড় ক্লান্ত, চলো তুমি ভিতরে চলো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
চলো যাবে না। তোমার আশকারা পেয়ে পেয়ে মেয়ে আজ মাথায় উঠেছে। তুমি জানো আর পরিণতি কি হতে পারে? যে বাদশাহ এমনি আজিজ একদিন আমাকে আশ্রয় দিয়েছিল, তার আশ্রয় আশ্রিত হয়ে আমরা এই জায়গায় বসবাস করি। তোমার মেয়ে আজ আমার উঁচু মাথাটাকে নিচু করে দিচ্ছে। তোমার মেয়েকে তুমি বুঝিয়ে বলো, যদি বাদশাহ দাদা কয়েসের সঙ্গে মেলামেশা বন্ধ করে তাহলে ভালো, আর যদি তার সঙ্গে মেলামেশা করে মা মেয়ে দুজনকে আমি শাস্তি দিতে দ্বিধা বোধ করবো না।
স্বামী, ঠিক আছে মা, চলো তুমি ভিতরে চলো।
তাই চলুন মা, তাই চলুন।